সম্মানিত উপস্থিতি, এই মে মাসে আর একটি বিষয় আলোচনা হলো পহেলা মে, যেটা গত দুই দিন আগে চলে গিয়েছে। পহেলা মে হলো বিশ্ব শ্রম দিবস, শ্রমিকদের অধিকার আদায়ের দিবস। এই পহেলা মে দিবসটা আঠারোশো ছিয়াশি সাল থেকে নিয়ে আজ অবধি পৃথিবীতে পালিত হয়ে আসছে। এই পহেলা মে দিবসটা এক এক সময় এক এক রকম পালন করা হতো। যেমন এক সময় ইউরোপের মানুষেরা এই দিনকে তারা ফুলের দেবতা, ফুলের পূজা করতে বোধহয়, এটাকে তারা ফুলের দিবস হিসাবে পালন করত। আবার এক সময় ইউরোপের মানুষেরা এই দিনকে বসন্তের আগমন উপলক্ষে উদযাপন করত। এরপরে আঠারোশো এই ছিয়াশি সালের দিকে এসে আমেরিকাতে যখন, পৃথিবীতে যখন শিল্প বিপ্লব হলো, আমেরিকাতে যখন শ্রমজীবী মানুষেরা বিভিন্ন কলকারখানা শ্রম দেয়, কিন্তু তারা পরিশ্রম করে ষোলো ঘন্টা। এই ষোলো ঘন্টা স্বাভাবিক একজন মানুষের জন্য অনেক কষ্টকর। তখন এই ষোলো ঘন্টা ঘন্টা পরিশ্রমের বিপক্ষে শ্রমিকরা খেপে উঠল। তারা আন্দোলন করা শুরু করলো যে আমরা ষোলো ঘন্টা না, আমরা ষোলো ঘন্টার পরিবর্তে প্রতিদিন আট ঘন্টা পরিশ্রম আমাদের জন্য নির্ধারণ করতে হবে। এটার ব্যাপারে তারা আন্দোলনে নেমে পড়ল। পুলিশ গুলি ছুড়লে তিনজন শ্রমিক মারা যায়, আর ক্ষিপ্ত শ্রমিকেরা চারজন, ছয়জন পুলিশকে হত্যা করে। এরপরে এই পুলিশ হত্যার দায়ে আরও ছয়জন শ্রমিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়। যখন তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়, ঠিক সেই মুহূর্তেই সারা পৃথিবীতে আন্দোলনটা ছড়িয়ে পড়ে। তখন এই শিল্প বিপ্লবের যারা মালিক তারা বাধ্য হয় শ্রমিকদের দাবি আদায় মেনে নিতে। তখন এই শ্রমিকদের দাবিকে মেনে নিয়ে শ্রমিকদের কর্মঘণ্টা নির্ধারণ হয় ষোলো ঘন্টার পরিবর্তে আট ঘন্টা। এখন সারা পৃথিবীতে শ্রমিকদের কর্মঘণ্টা হলো আট ঘন্টা, আর অতিরিক্ত যেটা ওটা হলো ওভার টাইম। সে আট ঘন্টায় বেতন পাবে, আর বাকি সময় ওভার টাইম যেটা করবে তার জন্য তাকে অতিরিক্ত বেতন দিতে হবে। তো সম্মানিত উপস্থিতি, আমাদের দেশ সহ সারা পৃথিবীর মধ্যে যে কোনো বিষয়কে কেন্দ্র করে দিবস পালন করা হয়, যেমন শিক্ষা দিবস, পরিবেশ দিবস, মানবাধিকার দিবস, বিশ্ব মাদকতা দিবস, তামাক মুক্ত দিবস। এই দিবসকে দুই ভাগে ভাগ করা হয়েছে।
কিছু দিবস আছে যেখানে কিছু কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যেমন ধরেন টিকা দিবস, এই দিবসে মানুষকে টিকা দেওয়া হয়। আর কিছু দিবস আছে যেটা শুধু পালনের মধ্যে সিদ্ধান্ত সীমাবদ্ধ থাকে, সেটার ব্যাপারে কার্যকর তেমন কোনো ভূমিকা গ্রহণ করা হয় না। কথা বলেন ঠিক কিনা? তেমন কোনো ভূমিকা গ্রহণ করা হয় না। কিন্তু শুধু এই দিন আসলে বলে দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। কিন্তু ইসলাম শুধু দিবস পালনে বিশ্বাস করে না। ইসলামের কথা হলো সমাজকে নৈতিকভাবে সচেতন করতে হবে এবং এই ব্যাপারে কার্যকর সিদ্ধান্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের মর্যাদা এবং অধিকারের কথা বলেছেন। আল্লাহ রাসূল তিনি বলেন, ওয়াতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা ইরকাহু, তোমরা শ্রমিকদের গায়ের ঘাম জমিনে গড়িয়ে পড়ার আগেই তোমরা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দাও। সুবহানাল্লাহ। এর চাইতে মহান কথা পৃথিবীতে আর হতে পারে যে শ্রমিকদের শরীরের ঘাম জমিনে পড়ার আগেই তাদের প্রাপ্যকে বুঝিয়ে দাও। এরপরে আল্লাহ রাসূল তিনি বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা নিজ হাতে কামাই করে, নিজ হাত নিজ হাতে রিজিক অর্জন করে, এরা সব হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুল কাসবি বাইউম মাবরুর ওয়া আমালু রাজুলিন বিয়াদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে উত্তম উপার্জন হলো দুইটা উপার্জন। এর মধ্যে এক নাম্বার হলো আপনার হালাল ব্যবসা, আর দুই নাম্বার হলো নিজের হাতের কামাই। পৃথিবীতে ইনকামের তিনটা পথ, একটা হলো কি চাকরি, দুই নাম্বার হালাল ব্যবসা, আর তিন নাম্বার হলো কায়িক পরিশ্রম। ইসলাম মানুষের গোলাম হওয়ার চাইতে হালাল ব্যবসা এবং কায়িক পরিশ্রমের ব্যাপারে বেশি গুরুত্ব দিয়েছে। ইসলাম এই শ্রমকে ইবাদত হিসাবে গণ্য করেছে। ইসলাম মানুষের রিজিককে শ্রমের সাথে সম্পৃক্ত করে দিয়েছে। যে আল্লাহ কোরআনের সূরাতুর রাদের সাত নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃজন করার পঞ্চাশ হাজার বছর আগে এই পৃথিবীতে সমস্ত প্রাণীকুল মাখলুকাতের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আগে করেছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের রিজিকের ব্যবস্থা কে করেন? আল্লাহ। জোরে বলেন, কে করেন? আল্লাহ। এখন আল্লাহ এই রিজিক এমনি এমনি আমাদের মুখে তুলে দেবেন না। আল্লাহ আমাদের রিজিককে চাকরি, ব্যবসা, শ্রমের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। আপনি হালাল চাকরি করবেন, এর ওসিলায় রিজিক পাবেন, এর মাধ্যমে আপনি ব্যবসা করবেন, হালাল ব্যবসা, এর মাধ্যমে আপনি রিজিক পাবেন। আপনি হালাল কায়িক পরিশ্রম করবেন, এর মাধ্যমে আপনি কি পাবেন? রিজিক পাবেন। তবে এটা ছাড়াও, পরিশ্রম ছাড়াও, চাকরি ছাড়াও, ব্যবসা ছাড়াও আল্লাহ মানুষকে দুনিয়াতে খাওয়াতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ খাওয়াইনি? পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে মানওয়া সালোয়ার খাদ্য খাওয়াইছেন আকাশ থেকে। পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে আসমান থেকে আল্লাহ খাদ্য ভর্তি নাজিল খাদ্য নাজিল করেছে, খানসা ভর্তি খাদ্য নাজিল করেছে। তাহলে এর থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিশ্রম, আপনার ব্যবসা, আপনার চাকরি ছাড়াও আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহর সুন্নাহ হলো, আল্লাহর নীতি হলো, যেটা আল্লাহ পাক সূরাতুল বালাদের চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমি আল্লাহ মানুষকে তৈরি করেছি কঠোর পরিশ্রমী হিসাবে। আমি আল্লাহ মানুষের রিজিক রেখেছি পরিশ্রমের মধ্যে, বসে খাওয়ার কোনো সুযোগ নাই, ধান্দাবাজি করে খাওয়ার কোনো সুযোগ নেই কো, সিটারি বাটপারি করে খাওয়ার কোনো সুযোগ নেই কো। যেমন ধরেন ঢাকা শহরে অনেক সময় অনেক ভিখারি পাওয়া যায়, পরে দেখা যায় ধান্দাবাজ, অনেক ঈদের সময় এটা বেশি পাওয়া যায়। হাদিস আল্লাহ রাসূল বলেছেন, মানুষের কাছে চাওয়ার চাইতে একটা কোড়াল নিয়ে বনে গিয়ে কাঠ কেটে সেই কাঠগুলি বাজারে বিক্রি করে রিজিক অন্বেষণ করা, এটা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত ভালো, উত্তম বেশি। উপরের হাত মানে কি? নিচের হাত হলো নেওয়ার হাত, আর উপরের হাত হলো কিসের হাত? দেওয়ার হাত। দেওয়ার হাত ভালো, নেওয়ার হাত ভালো না। এই জন্য হাদিস আল্লাহ রাসূল বলেছেন, যারা ইচ্ছাকৃতভাবে ভিক্ষাবৃত্তি করবে, মানুষের উপরে পরনির্ভরশীল হবে, পরের দানের উপরে নির্ভরশীল হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে অন্ধ অবস্থায় উঠাবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য পরের দানের উপরে নির্ভর করার কোনো সুযোগ নেই কো, কামাই করে খেতে হবে। এটার মধ্যে একটা ভিন্ন আত্মতৃপ্তি। হযরত শাকিক বলখি রহমাতুল্লাহি আলাইহি তিনি একবার শিকারীর উদ্দেশ্যে বের হয়ে গেলেন। বের হওয়ার পরে তিনি দেখলেন একটা বাসার মধ্যে একটা পাখি খাবার নিয়ে আসছে, আর একটা অন্ধ পাখি বাসার মধ্যে আছে। ওই পাখিটা অন্ধ পাখির খাবার নিয়ে আসে। সে তখন মনে মনে চিন্তা করলো, আমার এত পরিশ্রম কি দরকার, করার কি দরকার? আল্লাহ যদি অন্ধ পাখিটাকে খাওয়াতে পারে, আল্লাহ আমাকেও খাওয়াতে পারবে। আল্লাহ খাওয়াতে পারবে না? এ জোরে বলেন, পারবে কিনা? পারবে। এই জন্য সে মানে কাজ করা বাদ দিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। তখন আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি, যিনি বলখের বাদশা ছিলেন, তিনি রাতের বেলা তাহাজ্জুদ পড়তেছেন বিল্ডিংয়ে। এখন রাতের বেলা কোনো একটা এশারা আসলো, মানে কোনো একজন আল্লাহর বান্দা, মানে একটা এশারা এলহাম, যে আপনার ছাদের উপরে ঘোড়া চড়াচ্ছে বা অন্য কিছু চড়াচ্ছে। তারপরে বলতে যায়, আল্লাহর বান্দা, তুমি ছাদের উপরে ঘোড়া চড়াও কেন? ঘোড়া চড়ানোর জায়গা কি ছাদ না জমিন? তখন তিনি বলতেছেন, ছাদের উপরে যেমন ঘোড়া চড়ানোর জায়গা না, অনুরূপভাবে ওই আরাম আয়েশের জিন্দেগির মধ্যে থেকে ইবাদত করে আল্লাহকে পাওয়া সম্ভব না। তখন ওনার চোখটা খুলে গিয়েছে, উনি দুনিয়ার রাজত্ব শাহী জিন্দেগি ছেড়ে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে গিয়েছে। ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হ্যাঁ রে বেটা, তুমি এই অন্ধ পাখির মতো হতে চাইলে, কিন্তু যে পাখি এই অন্ধ পাখির কাছে খাবার এনে দেয় সেই পাখির মতো তুমি কেন হতে চাইলেন? কারণ ওই অন্ধ পাখির চাইতে এই যে পাখি মেহনত করে পরিশ্রম করে খাবার আনে সেই পাখি তো উত্তম, যে নিজের রিজিকের ব্যবস্থা করে অন্যের রিজিকের ফিকিরও করে। তুমি সেটা হও, পরনির্ভরশীল তুমি কেন হবে? সম্মানিত উপস্থিতি, এই জন্য পহেলা মে বিশ্ব শ্রম দিবস। ইসলাম শ্রমিকের অধিকার দিয়েছে, তারপরে শ্রমিকের মর্যাদা দিয়েছে, শ্রমেরও মর্যাদা দিয়েছে। ইসলামের মধ্যে কোনো শ্রেণী বৈষম্য নাই, ও নাপিত ও দলিত, এই সুযোগ ইসলামের মধ্যে নাই। হাদিস আল্লাহ রাসূল বলেছেন, লা ফারকা বাইনাল গানি ওয়াল ফাকির, লা ফারকা বাইনাল আবিয়াদি ওয়াল আসওয়াদি। ধনী আর গরিবের মধ্যে কোনো পার্থক্য নাই, সাদা আর কালোর মধ্যে কোনো পার্থক্য নাই। ইন্নাল্লাহা খালাকান নাসা মিন তিন, আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে তৈরি করেছে মাটি থেকে। তাহলে মাটি থেকে তৈরি সমস্ত মানুষ হই এক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আকরামাকুম আল্লাহি আতকাকুম, তোমাদের সম্মান এবং মর্যাদার মানদণ্ড হবে একমাত্র তাকওয়া। যে আল্লাহকে ভয় বেশি করবে তার মর্যাদা আল্লাহর কাছে তত বেশি। টাকাওয়ালা হলে তার মর্যাদা বেশি হবে না, ক্ষমতাওয়ালা হলে তার মর্যাদা বেশি হবে না, অর্থবৃত্তওয়ালা হলে তার মর্যাদা বেশি হবে না। মানুষের সম্মান এবং মর্যাদার মানদণ্ড হবে তাকওয়া। তোমাদের মধ্যে যে যত বেশি আল্লাহকে ভয় করে, যে যত বেশি আল্লাহর দিন মেনে চলে, তার সম্মান আল্লাহর কাছে তত বেশি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কালো নিগ্রো বেলাল, নিগ্রো মানুষ, তার ঠোঁটটা ছিল মোটা, পাটা ছিল ফাটা, কিন্তু তারপরেও সে আল্লাহর কাছে দামি ছিলেন। মসজিদে নববীর মুয়াজ্জিন আল্লাহ তাকে বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের অধীনস্থ যারা শ্রমিক আছে তাদেরকে আমরা অবহেলা করব না। তাদের অনেকেই আছে মধ্যপ্রাচ্যে, আমাদের এলাকা থেকে অনেকেই যায়, কোনো বাঙালি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করে, ওই বাটপার আবার করে কি, এদের শ্রমের অর্থটা নিয়ে সেখান থেকে একটা অংশ মেরে দেয়। অনেকেই আছে এরকম। শ্রমিকের অর্থের অংশ মারা যাবে না। সম্মানিত উপস্থিতি, শ্রমিকের উপরে অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়া যাবে না, শ্রমিককে অতিরিক্ত জুলুম করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। শ্রমিকের যথাযথ প্রাপ্য যথাযথ সময় বুঝিয়ে দিতে হবে। আমাদের এলাকায় বিশেষ করে ঢাকা শহরে দেখা যায় অনেক মেয়েরা বাসা বাড়িতে কাজ করে, তাদেরকে হত্যা অত্যাচার করে, জুলুম নির্যাতন করে মেরে ফেলে। আরে বেটা, সে তো মানুষ, তুমি তার উপরে কেন জুলুম নির্যাতন করতেছো? এটা করা যাবে না। আল্লাহ রাসূল বলেছেন, তোমার অধীনস্থ কেউ থাকলে তুমি যা খাবে তাকে তুমি তাই খাওয়াবে, তুমি যেটা পরিধান করবে তাকে তুমি তাই পরিধান করাবে। তোমার আর তোমার সাধারণ শ্রমিকের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমাদের মধ্যে সেটা আছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা শ্রমের গুরুত্ব দেব, বসে খাবো না, সময় পেলে সময়টাকে কাজে লাগাবো, মেহনত করব, পরিশ্রম করব। আমার শরীর যেমন ভালো থাকবে, আমার আত্মা তেমন ভালো থাকবে এবং আমি পরনির্ভরশীল থাকবো না। পাশাপাশি যারা শ্রমিক আছে তাদেরকে আমরা অবহেলা করব না, তাদের উপরে জুলুম নির্যাতন করব না, তাদের যথাযথ প্রাপ্য আমরা বুঝে দেব। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন।